যে চলে গিয়েছে সে তোমার জন্য ছিল না, যে তোমার জন্য আছে তাকে কেউ কেড়ে নেওয়ার সুযোগই কখনো খুঁজে পাবে না। গেছে তো কি হয়েছে, ও তোমার যোগ্যই তো ছিল না। মনে রাখবা, বেঈমান কখনো কারো ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে না। বেঈমান শুধু ঘৃণা পাওয়ার যোগ্যতা রাখে। সে বেঈমানি করেছে তোমার সাথে। একে তো হারাম রিলেশন করে তুমিও রবের নাফরমানি করেছো, তোমার গার্লফ্রেন্ডও রবের নাফরমানি করেছে। 6টা বছর তোমরা নাফরমানি করেছো, তুমি শকর আদায় করো, সে তোমাকে ধোকা দিয়েছে, কারণ তার ধোকার দ্বারা তুমি বুঝতে পেরেছো দুনিয়ার সব মানুষ স্বার্থে দ্বারা ভরপুর হয়ে গিয়েছে। মনের শান্তি যার সঙ্গে খুব বেশি পাওয়া যায়, তার সঙ্গে সময়টা খুব বেশি একটা পাওয়া যায় না। যাদের সঙ্গে মানুষ মনের শান্তি খুঁজে পায়, টাইম ভালো যায়, দেখলে কলিজা ঠান্ডা হয়ে যায়, মনটা জোড়ায় যায়, দেখবেন এই মনের শান্তির মানুষগুলো সবার আগে জীবন থেকে হারিয়ে যায়। ঠিক কিনা বলেন?